আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেইনলি আপনাদের মাঝে আমি আলোচনা করব কোয়েল পাখির ব্রুডিং কিভাবে করলে কোয়েল পাখির ব্রুডিং এ মর্টালিটি হার কম হবে, এবং সেই সাথে আলোচনা করব ব্রুডিং এ আপনারা এই ব্রুডিং ব্যবস্থাপনা কিভাবে করবেন, একদিন বয়স থেকে শুরু করে দশ দিন বয়স পর্যন্ত ব্রুডিং এ কি কি মেডিসিন খাওয়াবেন, সেই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দয়া করে এই ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। মূলত কোয়েল পাখির ব্রুডিং হচ্ছে মেন। যদি ব্রুডিং এর তাপমাত্রা কম বেশি করেন তাহলে কিন্তু বাচ্চার মর্টালিটি হবে। যদি ব্রুডিং এ অতিরিক্ত তাপমাত্রা দেন তাহলে কিন্তু বাচ্চা ঘেমে বাচ্চা মর্টালিটি হয়। আবার যদি ব্রুডিং এ কম তাপমাত্রা দেন, মানে তাপমাত্রা যদি কম রাখেন বা ঘাটতি রাখেন, তাহলে কিন্তু বাচ্চাগুলো জড়সড় হয়ে মারা যায়। তো সবসময় চেষ্টা করতে হবে ব্রুডিং এ যেন তাপমাত্রা ঠিকঠাক থাকে। আর এর জন্য আপনারা চেষ্টা করবেন, একটু সামনের দিকে আসেন, আপনারা এরকম একটি সেন্সর লাগিয়ে দিবেন আর এখানে তাপমাত্রা সেটিং করে দিবেন। দেখুন, আর যদি আপনারা সেন্সর লাগিয়ে দেন তাহলে এখানে দুইটা সুবিধা পাবেন। তাপমাত্রা যখন বেশি হয়ে যাবে তখন অটোমেটিক লাইটগুলো অফ হয়ে যাবে। এখানে লাইটগুলো দেখতে পাচ্ছেন, অটোমেটিক লাইটগুলো অফ হয়ে যাবে এবং তাপমাত্রা যখন কম হবে অটোমেটিক লাইটগুলো জ্বলে উঠবে। যদি আপনারা এসব সেন্সর ইউজ করেন তাহলে কিন্তু ব্রুডিং এর বাচ্চার মর্টালিটির হার অনেকটাই কম হবে। এখন তাপমাত্রা কম হলে কি কি ধরনের সমস্যা হতে পারে? যখন দেখা যায় যে তাপমাত্রা কম হয় তখন কিন্তু বাচ্চাগুলো লাইটের নিচে একদমই জড়সড় হয়ে পড়ে, এটা নিচে একদমই জড়সড় হয়ে পড়বে। আর জড়সড় হয়ে পড়ার পর দেখা যাবে যে একটার উপরে একটা বাচ্চা পড়ে অনেক মর্টালিটি হয়ে যাবে। আবার তাপমাত্রা যখন বেশি হবে তখন দেখা যাবে যে বাচ্চাগুলো এরকম চারদিকে একটার উপরে একটা যায় পড়বে, তখন নিচে যে বাচ্চাগুলো থাকবে সেসব বাচ্চা কিন্তু মারা যাবে। তো ব্রুডিংয়ে কিন্তু তাপমাত্রাই হচ্ছে মেন, তাপমাত্রা কম বেশি কখনোই করা যাবে না। এখন আরেকটি বিষয় হলো, আপনারা এই ব্রুডিংয়ে কি কি ধরনের মেডিসিন ইউজ করবেন। মূলত ব্রুডিংয়ে আপনারা অ্যান্ড্রোসিন, থায়াবিন এবং লাইসোভিট এই তিনটি মেডিসিন ইউজ করবেন। গরমের মধ্যে একরকম, শীতের মধ্যে একরকম। কারণ গরমের মধ্যে যখন অতিরিক্ত গরম পড়বে তখন কিন্তু পাখিগুলোকে অ্যান্টিবায়োটিক বেশি দেওয়া যাবে না। তো অ্যান্টিবায়োটিক দেওয়ার কিছু নিয়ম রয়েছে এবং শীতের মধ্যে আপনারা ইচ্ছা করলে পাখিগুলোকে তিন বেলা অ্যান্টিবায়োটিক দিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। তো আমি সামান্য পরিমাণ মেডিসিন নিয়ে আলোচনা করি, অল্প কিছু সময় আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি। গরমের মধ্যে আপনারা চেষ্টা করবেন দুই বেলা মেডিসিন খাওয়াতে, যেমন থায়াবিন এবং লাইসোভিট এবং এর সাথে অ্যান্ড্রোসিন, এই তিনটা মেডিসিন আপনারা একত্র করে সকালবেলা দিবেন এবং রাত্রেবেলা শুধু অ্যান্ড্রোসিন আর থায়াবিন এই দুইটা মেডিসিন ইউজ করবেন। আপনারা চাইলে লাইসোভিটটা দুপুরে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর শীতের মধ্যে আপনারা ইচ্ছা করলে তিনটা মেডিসিন তিনটা মেডিসিনের মধ্যে যে দুইটা মেডিসিন রয়েছে, যেমন থায়াবিন, অ্যান্ড্রোসিন, এই তিন এই দুইটা মেডিসিন আপনারা তিন বেলা ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। অবশ্যই এই মেডিসিন সাত থেকে আট দিন ইউজ করবেন, তাহলে দেখা যাবে যে ব্রুডিংটাও কমপ্লিট হয়ে যাবে। সেই সাথে যে বাচ্চা যে নাভি কাঁচা বা দুর্বল বা প্যারালাইসিস এসব বাচ্চা থাকে, এসব বাচ্চা ইনশাল্লাহ ঠিকঠাক হয়ে যাবে। আমি মূলত সামান্য কিছু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কারণ অল্প ভিডিওতে এইসব বিষয় নিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওই প্রপারলি আলোচনা করা যায় না। আপনারা যদি আমার পূর্বের ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন এই বাচ্চা ব্রুডিং নিয়ে কিন্তু অনেক ধরনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। যাই হোক, আপনাদের ব্রুডিং বিষয়ে একটু আলোচনা করলাম। এখন তাপমাত্রা, এখন আপনারা পাঁচশো বাচ্চার জন্য কতটুকু তাপমাত্রা দিবেন বা এক হাজার বাচ্চার জন্য কতটুকু তাপমাত্রা রাখবেন বা কয়টা একশো ওয়াটের লাইট দিবেন, এই এই বিষয় নিয়ে সামান্য আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। মূলত প্রত্যেক বাচ্চার জন্য এক ওয়াট, এটা শীতের মধ্যে প্রত্যেক বাচ্চার জন্য এক ওয়াট। দেখুন আমার এখানে যদি আমি পাঁচশো বাচ্চা ব্রুডিং করে থাকি তাহলে কিন্তু একশো ওয়াটের লাইট পাঁচটা দিতে হবে পাঁচশো ওয়াটের জন্য। এটা শীতের মধ্যে প্রথম এক থেকে পাঁচ দিন একশো ওয়াটের লাইট পাঁচটা দিবেন, মানে একটা বাচ্চার জন্য এক ওয়াট, এটা শীতের মধ্যে হিসাব। আর গরমের মধ্যে হিসাব হলো দুইটা বাচ্চার জন্য এক ওয়াট, মানে যদি পাঁচশো বাচ্চা দেন তাহলে আড়াইশো থেকে তিনশো ওয়াট লাইট আপনারা ইউজ করবেন। তাপমাত্রা কিন্তু কখনোই কম বেশি করা যাবে না, তার জন্য কিন্তু আমি আগেও বলেছি আপনারা চাইলে এরকম একটি কন্ট্রোলার আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন বা আপনারা চাইলে অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনাদের কিন্তু আমি মোটামুটি তাপমাত্রা সম্পর্কে আলোচনা বা ধারণা আপনাদের দিয়ে দিলাম। এখন হলো এই এই ব্রুডার, এই ব্রুডার এরিয়া বা চিকগাট, আমরা চিকগাট বলে থাকি, তো এই চিকগাট এরিয়া আপনারা কিভাবে করবেন? মূলত পাঁচশো বাচ্চার জন্য আপনারা চেষ্টা করবেন এই চিকগাট, এখানে এখানে কিন্তু আমার প্রায় ছয় ফিট জায়গা রয়েছে, ছয় ফিট মানে আমি চারদিকে যদি যাই, মানে ভেতর থেকে ধরলে প্রায় এদিকে তিন ফিট এদিকে তিন ফিট, টোটাল এই মাথা থেকে লাস্ট মাথা পর্যন্ত প্রায় ছয় ফিট জায়গা রয়েছে। পাঁচশো বাচ্চার জন্য পাঁচশো থেকে সর্বোচ্চ ছয়শো বাচ্চার জন্য আপনারা এই ছয় ফিট জায়গা দিবেন। কারণ হলো দেখা গেল যে ভিতরে যদি হঠাৎ বেশি গরম পড়ে যায় বা এখানে টেম্পারেচার যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চাগুলো একটু দূরে, মানে প্লেন সিডের সাইড দিয়ে বা চিকগাটের সাইড দিয়ে বাচ্চাগুলো কিন্তু জড়সড় হয়ে থাকতে পারবে বা চারদিকে ছড়াই ছিটে থাকতে পারবে। কিন্তু যদি এর জায়গাটা খুবই ছোট হয়ে যায় বা অল্প হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চাগুলো কিন্তু এই চিক গার্ডের ভিতরে থাকবে, কিন্তু একটার উপরে একটা জায়গায় পড়ে থাকবে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মর্টালিটি বেশি হবে। আপনারা চেষ্টা করবেন এই চিক গার্ডটা একটু বড় করে দেওয়ার জন্য। আরেকটা বিষয় সবচেয়ে যেটা মূল্যবান বিষয় বা মূল্যবান কথা অনেকেই আছে যে একটা চিক গার্ডে এক হাজার বা পনেরোশো পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে, কিন্তু এক হাজার বা পনেরোশো বাচ্চা কখনোই দেওয়া যাবে না। যদি ব্রুডিং এর মর্টালিটির হার কমাতে চান, একটা ব্রুডারে একটা হপারে পাঁচশো থেকে সর্বোচ্চ ছয়শো বাচ্চা দিবেন, তাহলে কিন্তু ব্রুডিং এ মর্টালিটি হবে না। যদি ব্রুডিং এ মর্টালিটির হার কমাতে পারেন তাহলে কিন্তু বাচ্চাগুলো সুস্থ থাকবে, অনেক ভালো থাকবে, বাচ্চাগুলোর প্রোডাকশন ভালো পাবেন, সবকিছু ঠিকঠাক পাবেন। আপনারা চেষ্টা করবেন একটা ব্রুডারে বা একটা হপারে সর্বোচ্চ পাঁচশো থেকে ছয়শো বাচ্চা দিবেন, এর বেশি কখনোই বাচ্চা দিবেন না, তাহলে কিন্তু বাচ্চার মর্টালিটির হার অনেক বেশি হয়ে যাবে। অনেকে বারোশো তেরোশো পনেরোশো বাচ্চা নিয়ে এক হপারে দিয়ে দেয়, একটা ব্রুডারে দিয়ে দেয়, এটা কিন্তু কখনোই করা যাবে না। যদি আপনারা এভাবে করেন কিন্তু বাচ্চার মর্টালিটি বেশি হবে, এটা কিন্তু বাচ্চার মর্টালিটির হার কোনোভাবেই কমাতে পারবেন না। আরেকটা বিষয় হলো যাদের বাসায় জেনারেটর নেই বা আইপিএস নেই, তারা কিভাবে তাপ দিবেন? আপনারা চাইলে হারিকেন পদ্ধতি বা কয়লা পদ্ধতিতেও বাচ্চাগুলোকে তাপ দিতে পারবেন। আর যদি বিদ্যুৎ চলে যায়, আপনারা কিন্তু এরকম একটা এসিডিসি লাইট, এই যে সাদা লাইট, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে এগুলো, এই সাদা একটা এসিডিসি লাইট দিয়ে দিবেন, যাতে যেন বিদ্যুৎ চলে গেলেও ভিতরে মোটামুটি একটু আলো থাকে। আর যখন দেখবেন যে বাচ্চাগুলো তাপের জন্য একটার উপর একটা জড়সড় হয়ে আছে, তখন চেষ্টা করবেন হাত দিয়ে বাচ্চাগুলো নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার জন্য, যাতে যেন বাচ্চার মর্টালিটির হার কম হয়। আরেকটা বিষয় অনেকেই হয়তো জানেন না যে এই হপারটা কতটুকু উচ্চতায় রাখবেন। একটু সামনের দিকে আসেন ক্যামেরাম্যান। মূলত এটা এটা ফ্লোর, এটা ফ্লোর, এটা ফ্লোর, এখান থেকে শুরু করে এই হপারটা দেড় ফিট উচ্চতায় রাখবেন, এর মাঝামাঝি উচ্চতায় রাখবেন, এখানে দেড় ফিট, মানে ফ্লোর থেকে এখানে দেড় ফিট উচ্চতায় রাখবেন। আর নিচে তো লাইট দিয়ে দিবেন, তাহলে কিন্তু বাচ্চাগুলো ঠিকঠাক মতো প্রপারলি চারপাশে তাপগুলো পাবে, কোনো সমস্যা নেই। আর একটা বিষয় আপনাদের আমি অবগত করতে চাচ্ছি, আমি কিন্তু বাচ্চা ব্রুডিং থেকে শুরু করে কোয়েল পাখির বিভিন্ন ধরনের রোগ এবং রোগের যে ভ্যাকসিন, মেডিসিন কি কি ইউজ করবেন এই বিষয় নিয়ে আমি কিন্তু একটু গবেষণা চালাচ্ছি এবং খুব শীঘ্রই আমি একটি চার্ট প্রদান করব সবাইকে যারা আমার খামারি আছেন। আমি একটি চার্ট দিব, সেই চার্ট যদি আপনারা ফলো করেন দেখা যাবে আমাকে আর ফোন দিতে হবে না, আপনারা নিজে নিজে বুঝতে পারবেন যে বাচ্চা কি সমস্যা হয়েছে, আপনারা কি কি মেডিসিন ইউজ করবেন, কখন কোন ভ্যাকসিন দিবেন, এই বিষয় নিয়ে কিন্তু আমার একটা চার্ট থাকবে, খুব শীঘ্রই আমি করতে যাচ্ছি। অনেকে দেখা যায় যে আমাকে ফোন দিয়ে মাঝে মাঝে পান না, অনেক বিপদে পড়ে যান, কিন্তু ওই একটি চার্ট বা বই যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু আমাকে ফোন না দিলেও আপনাদের চলবে। আরেকটা বিষয় আমি বলে দিই, ক্যামেরাম্যান একটু সামনে আসেন। দেখুন আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো যখন নিচে ধরেন, যখন বাচ্চাগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে তখন বুঝবেন যে বাচ্চার তাপ এখানে ঠিকঠাক আছে। যদি আপনাদের আমি এখানে দেখাই, ক্যামেরাম্যান এখানে একটু ধরেন, দেখুন বাচ্চাগুলো চারদিকে খুবই সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখুন এদিকে আপনারা দেখতে পারেন। তার মানে কি, যখন এরকম চারদিকে বাচ্চাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে তখন মনে করবেন যে ভিতরে বাচ্চার তাপ ঠিকঠাক আছে, প্রপারলি বাচ্চার তাপ ঠিকঠাক আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনারা চেষ্টা করবেন বাচ্চাগুলোকে ব্রুডিং অবস্থায় সর্বোচ্চ পরিমাণ, মানে যতটুকু তাপের প্রয়োজন ঠিক ওরকম তাপ দিবেন, তাহলে কিন্তু বাচ্চার মর্টালিটির হার হবে নাই বললেই চলে। সবকিছু বলে ফেললাম, মোটামুটি ব্রুডিং নিয়ে আইডিয়া দিয়ে দিলাম। আরেকটা বিষয়, ব্রুডিং মূলত কতদিন করবেন? মূলত আমরা কোয়েল পাখিকে ব্রুডিং ঘরের মধ্যে আট থেকে দশ দিন করি, শীতের মধ্যে দশ থেকে পনেরো দিন পর্যন্ত করা লাগতে পারে বাচ্চার কন্ডিশন বুঝে। আপনারা ঠিক ওইভাবে করবেন, কোনো সমস্যা নেই। আর আমার কাছ থেকে যারা বাচ্চা নেবেন ইনশাল্লাহ আমি তাদেরকে সকল ধরনের ফেসিলিটি ইনশাল্লাহ দিয়ে থাকবো। আমার এমন কোনো কাস্টমার নেই যে আমার নামে কোনো ব্যাড রিপোর্ট বা খারাপ রিপোর্ট আমার নামে কোনো কিছু দিবে, কারণ আমি কিন্তু সকলকে ওইভাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। যারা আমার কাছ থেকে একশো বাচ্চা নেবে তারাও আমার কাস্টমার, যারা আমার কাছ থেকে এক হাজার বাচ্চা নেবে তারাও আমার কাস্টমার। পরামর্শ দিতে আমি কখনোই কোনো ধরনের কোনো ধরনের কোনো কিছুই করি না, বা আমি বলি না যে ভাই পরামর্শ দিতে পারবো না, কখনো এসব আমি করি না। আরেকটা বিষয় আমি বলছি, বাংলাদেশে যেটা সবচেয়ে ছোট একটা প্রাণী কোয়েল পাখি, দেখুন এটা কিং কোয়েল, অনেকেই চিনেন এই বাচ্চাগুলো। আপনারা এই কিং কোয়েলের বাচ্চাগুলো আমার কাছ থেকে নিতে পারবেন, বাচ্চা, বীজ, ডিম যে কোনো সাইজের বা রানিং পেয়ার আপনারা আমার কাছে নিতে পারবেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন, আর আপনাকে আপনাদের সবাইকে আমি দেখাই আমার কিং কোয়েলের সেট আপ। দেখুন আলহামদুলিল্লাহ, দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কিং কোয়েলের সেট আপটা দেখুন। অনেকেই কিন্তু আমার কাছে কিং কোয়েলের বাচ্চা চায়, ডিম চায়, সব কিছু ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের কিং কোয়েলগুলো, এগুলো হলো ক্লাসে কিং কোয়েল। দেখুন এই যে কিং কোয়েলের বীজ ডিম, দেখুন আপনাদের যদি আমি দেখাই, এই যে আপনারা চাইলে এই কিং কোয়েলের বীজ ডিমগুলো আমাদের কাছ থেকে কন্ডিশনও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখুন আলহামদুলিল্লাহ, যদি আপনাদের আমি আরও দেখাই, দেখুন আলহামদুলিল্লাহ আমাদের কিং কোয়েল, আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিং কোয়েল পাখি রয়েছে। আপনারা চাইলে এরকম যে কোনো সাইজের কিং কোয়েলের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদিন বয়স থেকে শুরু করে যে কোনো সাইজের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা চাইলে যে কোনো সাইজের বাচ্চা আমাদের কাছ থেকে অবশ্যই সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকটি বিষয় বলে দিচ্ছি, বাংলাদেশে কিন্তু আরেকটি জাত এসেছে, যেটা হলো হোয়াইট জায়ান্ট বা হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল। তো আপনারা চাইলে এই হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলগুলো ইনশাল্লাহ আমার কাছে পাবেন, কারণ এগুলো এখন অনেক ব্যয়বহুল। এগুলো কিন্তু এখন মূলত শৌখিন হিসেবে লালন পালন হবে, ভবিষ্যতে হয়তো প্রান্তিক পর্যায়ে চলে গেলে এগুলো কিন্তু বাণিজ্যিক আকারে তখন আপনারা কিনতে পারবেন বা সেল হবে, তখন কিন্তু খুব কম দামে সেল হবে। এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে দাম বেশি। আপনারা চাইলে কিং কোয়েলের বাচ্চা থেকে শুরু করে এক মাস বয়স পর্যন্ত কিং কোয়েল বলেন আর হোয়াইট জায়ান্ট কটনিক্স বলেন, যেটাই বলেন ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন। আর হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বৈশিষ্ট্য হলো এটা আপনার অল্প সময়ে ওজন গেইন করে, যেমন আপনার এক মাসে প্রায় দেখা যায় যে আড়াইশো তিনশো গ্রাম হয়, এবং দেখা যায় যে এটা যখন রানিং অবস্থায় চলে যায় তখন কিন্তু এটার ওজন চারশো থেকে পাঁচশো গ্রামের মাঝামাঝি হয়। আপনারা চাইলে যে কোনো প্রয়োজনে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে আমাদের সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আপনারা যদি আমাকে ফোনে না পান তাহলে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করে আমার সাথে কন্ট্যাক্ট করে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্ত। কোয়েল পাখি পালন বিষয়ে সকল ধরনের পরামর্শ দিতে আমি সব সময় আপনাদের সাথে আছি। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।